আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? এই যে দেখো, বিন হামিদের কিন্তু খুবই সুন্দর একটি ড্রেস কালেকশন চলে আসছে। এটা কিন্তু তোমরা ব্ল্যাক কালারটা এর আগে দেখেছিলে, আজকে কিন্তু আরও দুইটা নতুন কালার চলে এসেছে। একদম হচ্ছে পাকিস্তানি ফ্যাব্রিক্সের মধ্যে খুবই সুন্দর ড্রেস কালেকশন। ঈদের ড্রেস হবে খুবই সুন্দর সুন্দর ড্রেসের সাথে। তো আমরা তিনটা কালার দেখাবো, তিনটা কালার কিন্তু খুবই সুন্দর থাকবে দেখো। সো দেরি করবো না, তিনটা কালার দেখিয়ে দিব, যার যে কালার ভালো লাগে নিয়ে নিতে পারো। ফার্স্টে হচ্ছে আমরা টরে কালারটা দেখবো, নেকটা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এই যে দেখো, ঈদের ড্রেস হবে সব হচ্ছে অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্টের সাথে। এই যে দেখো, খুবই সুন্দর করে কিন্তু বিনসের কাজ দিয়ে নেকটা মেক করা রয়েছে। পুরোটা ড্রেসে তোমরা কিন্তু কালারফুল সুতার হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ পেয়ে যাবা, খুবই সুন্দর করে রয়েছে। এবং ড্রেসের মধ্যে যে সিকোয়েন্সের কাজটা করা আছে এত পরিমাণে সুন্দর দেখা যাচ্ছে যা বলার বাহিরে। এবং তোমরা কিন্তু এটা হচ্ছে থ্রি লেয়ারের একটি ড্রেস কালেকশন পেয়ে যাচ্ছ। হাতাটা কিন্তু ফুল কোয়ার্টার থাকবে, হাতা তো খুবই সুন্দর করে কাজ রয়েছে। এতটা সুন্দর লাগতেছে ড্রেসটা ক্যামেরার মধ্যে, সরাসরি কিন্তু দেখলে তোমরা ড্রেসের প্রেমে পড়ে যাবে, এত পরিমাণে সুন্দর। প্যানেলটা দেখো জাস্ট অস্থির, খুবই সুন্দর করে প্যানেল হচ্ছে হ্যাঙ্গিং টার্সেল দেওয়া আছে, ভিতরে ইনার কাপড়টা সেট করা আছে।
প্যান্টের কাপড় শ্যান্টন।
প্যান্টের কাপড় হচ্ছে শ্যান্টমের মধ্যে থাকবে। খুবই সুন্দর এবং কালারফুল একটি ড্রেস, প্রাইসও কিন্তু অনেক কম থাকবে, একদম হোলসেল দামে দিয়ে দিব। ওড়নাটা দেখো মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওড়নাটা অনেক সুন্দর, এতটা কাজ রয়েছে ওড়নার মধ্যে, কন্ট্রাস্টে খুবই সুন্দর একটি ওড়না পেয়ে যাবো আমরা এটার সাথে। প্রাইসটাও কিন্তু অনেক কম থাকবে। আমি কালারগুলো দেখিয়ে দিব, দেন বাকি বাকি কালারগুলো দেখিয়ে দিব, প্লাস প্রাইসটা তোমাকে তোমাদেরকে বলে দিচ্ছি। ও এই যে দেখো, এই কালারটা দেখো খুবই সুন্দর, হালকা কালারের মধ্যে কিন্তু স্ট্যান্ডার্ড একটি কালার। যারা হালকা কালার পছন্দ করো তারা কিন্তু নিয়ে নিতে পারো। প্রাইস কিন্তু থাকবে আপনারা মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট কিন্তু তোমরা অনেক কম প্রাইসে পেয়ে যাচ্ছ। ওড়নাটা থাকবে খুবই সুন্দর কন্ট্রাস্টে একটি ওড়না। সো দেরি করা যাবে না, দ্রুত অর্ডার করো, সবই কিন্তু থাকবে কোরবানি ঈদের ধামাকাদার ডিজাইনার ড্রেস কালেকশন। ব্ল্যাক কালারটা দেখো খুবই সুন্দর, ব্ল্যাকটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে। ব্ল্যাক হচ্ছে আপুদের সবার ফেভারিট একটা কালার। দেখো তিনটা কালার দেখিয়ে দিচ্ছি আপুরা, দ্রুত অর্ডার করে দিও। প্রাইস কিন্তু দুই হাজার পঞ্চাশ টাকা থাকবে। এটার ওড়নাটাও কিন্তু কন্ট্রাস্টে পেয়ে যাচ্ছ, সাথে শ্যান্টমের মধ্যে কিন্তু প্যান্টের কাপড়টা পেয়ে যাবে। আর ইনার কাপড় হচ্ছে ড্রেসের সাথেই সেট করা থাকবে। Four piece collection, unstitch dress তোমাদের হচ্ছে স্টিচ করে নিতে হবে। যে এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর থাকবে। বিন হামিদের খুবই সুন্দর অরিজিনাল প্রোডাক্ট তোমরা দুই হাজার পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছ। সো যার যে কালার ভালো লাগবে দ্রুত হচ্ছে অর্ডার করে দাও। আর আমাদের কিন্তু Nawaj Fashion নামে হচ্ছে ইউটিউব চ্যানেল আছে, সবাই হচ্ছে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে।